প্রতি বছরের মতো এবছরও শ্রী শ্রী শ্যামা পুজোর আয়োজন করেছে নিউমার্কেট সার্বজনীন বয়েস স্পোর্টিং ক্লাব। কয়েক বছরের ধারাবাহিক প্রচেষ্টায় এই পুজো এখন অনেক বেশি মানুষ পর্যন্ত পৌঁছেছে। সংস্থার মুখ্য আহ্বায়ক ছোট্ট সোনকারের উদ্যোগে বুধবার পুজো উপলক্ষে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্টজনেরা। পুরুষদের সঙ্গে মহিলা রক্তদাতাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। এদিন নিজে রক্তদান করেন এবং সকলকে রক্তদানের জন্য আহ্বান করেন মূল উদ্যোক্তা ছোট্টু সোনকার। তিনি জানিয়েছেন, তারা শুধু পুজো করাই নয়, মানবিক কাজে অংশ নেওয়া তাদের মূল উদ্দেশ্য। উপস্থিত সকলেই প্রশংসা করেছেন ক্লাবের এই উদ্যোগের। ছোট্টু আশা করেন অন্যান্য পুজো উদ্যোক্তারা তাদের মতো মানবিক কাজে অংশ নেবেন। তিনি জানান, ভবিষ্যতেও তারা আরো বেশি করে সাধারণ মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
হকার ইউনিয়ন আছে, আমরা তো পার্টিতে জড়িত আছি, কমিউনিটিতে জড়িত আছি, সেই নিয়ে আমরা অনেক প্রোগ্রাম করি। মানে প্রোগ্রাম বলতে গেলে আমাদের আফতার পার্টি হয় সিন পার্ক মলের উপরে, অনেকজন মোটামুটি 4-5 হাজার লোক আমাদের খাওয়াই, মানে ভোগ মানে এটা করাই, আফতার করাই। তারপরে আমাদের অনেক মাঝে অনেক প্রোগ্রাম হয় আমাদের, মানে বলার মুশকিল আছে।
25শে ডিসেম্বরের আগে,
হ্যাঁ, 25 ডিসেম্বর এটা করাই আমরা, তারপরে 26 জানুয়ারিটা তো এমনিও হয়, 15 আগস্ট হলো, আমরা অনেক মানে বাচ্চাদের কাপ মানে ব্যাগ ডিস্ট্রিবিউশন হলো, যা কিছু আমরা, হ্যাঁ ওরকম আমরা অনেক প্রোগ্রাম।
15ই আগস্ট তাদের পড়াশুনোর, হ্যাঁ, কমিউনিটি।
আগামী দিনে মানুষের পাশে কিভাবে থাকতে চান আপনারা?
বাস মানুষ এটা ভাবে কি আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিস ভাবে এটা মানুষের কাছে দেখি। আর এই ব্লাড ডোনেশন করার উদ্যোগ আছে এটা আমার কি মানুষকে যখন দরকার পড়ে তো মানুষ আমার কাছে আসে, জিজ্ঞেস করে আপনার কাছে একটু কার্ড দিয়ে দিন, আমি ওটা দিতে পারি। এটার জন্য আমি করি, কেন অনেকবার প্রবলেমটা আমি ফেস করেছি এই জিনিসটা নিয়ে। যখন 5 বছর আগে আমি করতাম এই মানে না করতাম না প্রোগ্রামটা, অনেক অনেক দিকে যেতাম আমি কি দাদা একটা কার্ড দিয়ে দিন, কার্ড দিয়ে দিন, কিন্তু বলতো আমি আসছি, দেখছি, নেই, থাকলে দেয় না, কিন্তু এটা ব্যাপার কি প্রেসক্রিপশন দাও, এই দাও, এই নিয়ে অনেক প্রবলেম হতো। আমি একটা জিনিস সংকল্প নিয়েছি কি চেষ্টা করে আমি দিতে পারি কাউকে কার্ডটা, সেই জন্যই ব্লাড মানে প্রোগ্রামটা আমি করছি।
Bureau report, channel 10।